কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কত টাকা হলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি একটা হিজাব কাটিং করছি। তো এই হিজাবটা আমি নিকাব তৈরি করব, মানে হিজাবের সাথে নিকাবও দিব। আর এটা আমি আমার জন্যই তৈরি করছি, কারণ যখন পিক আপ ম্যান আসে তখন আমি ওড়না পেঁচিয়ে যাই, তো এই ব্যাপারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। মানে গেটের সামনে আসে খুব তাড়াহুড়া করে যেতে হয়, তো তাড়াহুড়া করে যাওয়ার জন্য নিকাব সহ একটা হিজাব হলে খুবই ভালো হয়, তাই ভাবলাম একটা তৈরি করি। তো এইখানে আমি 3 গজ কাপড় নিয়েছি। 3 গজের মধ্যে 2.5 গজ হিজাবে যাবে আর আধা গজ নিকাবে যাবে। আমার মা কিছুদিন আগে এই কাপড়টা নিয়েছিল, মানে এইখান থেকে 4 গজ কাপড় নিয়েছিল নিকাব সহ হিজাবের জন্য, মানে অন্য দর্জি দিয়ে সেলাই করার জন্য। তবে আমি কাটিং করতে বসে দেখি যে এটা কিন্তু 3 গজেই হয়ে যাচ্ছে। হিজাব তৈরি করা একদম সহজ এবং নিকাব লাগানোও কিন্তু একদম সহজ। আমি সেলাই করার সময় ইনশাল্লাহ দেখিয়ে দিব। এক আপু প্রায় কয়েকবার কমেন্ট করেছেন, মানে কয়েকটা প্রশ্ন করেছেন, তো সবগুলোই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপু প্রথম কমেন্ট করেছেন, কত টাকা হলে অনলাইনে বিজনেস শুরু করা সম্ভব? এখন অনলাইন হোক আর অফলাইন হোক, যেখানেই হোক না কেন, বিজনেস করতে গেলে আপনি 5 থেকে 10 হাজার টাকার মতো আপনার লাগতে পারে। তবে কি একটা কথা জানেন, মানে বিজনেস এমন একটা জিনিস, সেখানে আপনি যত টাকা লাগাবেন দেখবেন ততই লাগবে, মানে এটার কোনো শেষ নাই। আমি এত বছর ধরে বিজনেস করছি, কিন্তু আমি এখনও ইনভেস্ট করেই যাচ্ছি। তবে শুরুটা আমি 10,000 টাকা দিয়ে করেছিলাম। আপনিও চাইলে 5 থেকে 10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন। আপুর সেকেন্ড কমেন্ট হচ্ছে যে কতদিন লাগতে পারে অনলাইনে সেল হওয়ার জন্য। অনলাইনে সেল হওয়াটা নির্ভর করে আপনার অ্যাক্টিভিটির উপর, আপনি কতটুকু অ্যাক্টিভ থাকতে পারছেন। আপনার প্রচুর প্রচুর সেল পোস্ট করতে হবে, অন্যান্য পোস্ট করতে হবে এবং আপনার অন্যান্য যে পেজগুলো বা অন্যান্য যারা আছে, মানে অন্যান্য আইডি বা পেজ, ওইখানে গিয়ে সুন্দর করে কমেন্ট করবেন। মানে সবসময় আপনি আপনার পেজে অ্যাক্টিভ থাকবেন, সবাইকে কমেন্ট করবেন, রিয়েক্ট দেবেন, আপনাকে উপস্থিতিটা বোঝাতে হবে, তাহলে দেখবেন সেখানে আপনার পরিচিতিটা বাড়বে। আর পরিচিতিটা বাড়লেই কিন্তু যখন আপনি কোনো পেজে গিয়ে ভালো একটা কমেন্ট করবেন, তখন কিন্তু সেইখানে আরও অনেকেই আপনাকে ফলো করবে, চিন্তা করবে যে উনি যে কথাটা বলেছে এটা কি, তখন কিন্তু আপনার পেজে গিয়ে ঘুরে আসবে, দেখে আসবে যে এই পেজটা কার, একটু দেখে আসি। আপনার পেজটা যদি তার ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিবে এবং অবশ্যই কেনাকাটাও করবে। আপনার ভাগ্য ভালো থাকলে হয়তো এক সপ্তাহেও আপনি অর্ডার পেতে পারেন। আর যদি ভাগ্য মানে ভাগ্য খারাপ বলবো না, যদি আপনার রিজিকটা পরে আসে তাহলে হয়তো বা আপনার অর্ডার পরেও আসতে পারে। তবে শুরুতে কেউ অনেক বেশি সেল করতে পারে না, মানে প্রথম 2-3 মাসেও। আমার পেজটাতে আমি কয়েক মাস ধরেই অ্যাক্টিভ থাকি, যার কারণে আমার পেজে টুকিটাকি সেল হচ্ছে। আমি অনলাইনে খুব একটা অ্যাক্টিভ থাকি না, তাই আমার সেলও খুব বেশি একটা নাই। তবে আমার অফলাইনে আলহামদুলিল্লাহ যা সেল হয় ঠিক আছে। আমার মেয়েটা বড় হওয়ার আগ পর্যন্ত হয়তো আমি এই জায়গাটা ফোকাস করতে পারবো না, কারণ আমি যেই কাজটাই করি না কেন সেটার মধ্যেই ও বাধার সৃষ্টি করে, আর এর জন্যই আমার অনলাইনের বিজনেসটা আমি বাড়াতে পারছি না। তবে আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেকটাই আমার পেজটা এগিয়েছে। তারপর 3 নম্বর কমেন্ট হচ্ছে, কয় রকমের কাপড় রাখতে হবে আর শুরুতেই কি লাইভ করতে হবে কিনা। আপনি প্রথম দিক দিয়ে একটু কম দামের যেগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য ব্যবহার করা হয় সেই টাইপের ড্রেস রাখতে পারেন। অন্যান্য ড্রেস সেল হোক আর না হোক, রেগুলার ইউজের ড্রেসগুলো কিন্তু অবশ্যই সেল হবে, যেমন বাটিক আর লোন, মানে একটু কম প্রাইসের যে লোনগুলো সেগুলো। আর পেজে আপনি কখনোই শুরুতেই লাইভ করতে পারবেন না, কারণ আপনাকে এটার জন্য অনুমতি দেওয়া হবে না। অবশ্যই 500 ফলোয়ার লাগবে। 500 ফলোয়ার হওয়ার পরেই কিন্তু আপনি লাইভটা করতে পারবেন। মানে ফেসবুক থেকেই আপনাকে নোটিফিকেশন দিয়ে দিবে যে আপনি কখন লাইভ করতে পারবেন। আমার পেজে লাইভ অপশন আছে, কিন্তু আমি লাইভ করার সময়ই পাই না। মানে এতদিনের পেজ আমি মাত্র 2টা লাইভ করেছি। তবে এই কথাটা সত্যি যে লাইভে কিন্তু প্রচুর প্রচুর রিচ আসে। লাইভ যখন অন হবে তখন প্রতিদিন একটা করে লাইভ করলে সবচেয়ে বেশি ভালো হবে, তাহলে আপনি প্রচুর ফলোয়ারও পাবেন এবং ভিউ পাবেন। অনেক বেশি ফলোয়ার এবং ভিউ পাওয়া মানেই কিন্তু আপনার সেলও একটু একটু করে বাড়বে। আশা করি আপু আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। কারো মনে আরও কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওর এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শামসুন্নাহার আপু কমেন্ট করেছেন, আপু আপনার কণ্ঠ শুনলেই আমার মন ভালো হয়ে যায়, রেগুলার আপনার ভিডিও দেখি আর আপনাকে দেখে আমিও বিজনেস শুরু করেছি। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি চাই প্রতিটা ঘরেই প্রতিটা নারী যেন কিছু না কিছু করে। এখন মানুষ অনলাইনে কাজ করে ব্লগিং করেও কিন্তু অনেক টাকা ইনকাম করছে। আপনার প্রতিটা স্বপ্ন পূরণের চেষ্টা আপনার নিজেকেই করতে হবে এবং চেষ্টাও করতে হবে। এক আপু সেলাই মেশিন নিয়ে প্রশ্ন করেছিলেন এবং আমি উত্তর দিয়েছিলাম, তারপরেও আপু বুঝতে পারেনি যে আমি কোন সেলাই মেশিনের কথা বলেছি। আমার কাছে যেহেতু ওই মেশিনটা নেই তাই আমি দেখাতে পারছি না। আপনি অবশ্যই ইউটিউব অথবা গুগলে সার্চ করে দেখবেন। অবশ্যই আপনি এটা লিখে সার্চ করবেন যে কোন সেলাই মেশিনটা বেশি ভালো। সেলাই মেশিন নিয়ে কিন্তু হাজার হাজার ভিডিও আপনি পেয়ে যাবেন এবং আপনার বাজেটের মধ্যে যেটা থাকবে সেটাই আপনি কিনে নেবেন এবং আপনার কাছে যেটা ভালো মনে হবে আমি মনে করব সেটাই কেনা উচিত।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইখানে এই কামিজটা আমার প্রায় ঈদের আগের অর্ডার ছিল, কিন্তু আমি এটা কমপ্লিট করতে পারিনি। আর এখন আমি এটা কেটে নিচ্ছি। এটা শর্ট হাতা দিয়ে এবং একটু লেস দিয়ে ডিজাইন করতে হবে। বর্তমানে আমার তেমন কোনো অর্ডার নেই, তবে আমার কেন জানি এখন সেলাই মেশিনের কাজটা করতেই ইচ্ছে করে না, কারণ আমার মেয়ের পিছনে আমার এখন অনেক সময় দিতে হয়। ও বড় হচ্ছে ঠিকই, কিন্তু ওর দুষ্টুমিটাও বেড়ে গিয়েছে। আর বেশিরভাগ সারাক্ষণ আমার পিছনে লেগে থাকে, মানে কোনো কাজই করতে দেয় না, বারবার কোলে উঠে বসে থাকে। মেয়েটা হঠাৎ করে অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে, মানে কাশিও হয়েছে। আর বাচ্চারা অসুস্থ থাকলে তো আরও বেশি বিরক্ত করে। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি, যার কারণে কাপড় শুকাতে অনেকটাই প্রবলেম হয়ে যাচ্ছে। সকালবেলা কাজের আপা এসে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়ে গিয়েছে, তো ওইগুলো আমি এখন ঘরেই শুকাচ্ছি। আর জানালাগুলো তো বন্ধই আছে, এর জন্য লাইট অন করেই আমার কাপড় কাটতে হচ্ছে। লাইটের আলোতে কাপড় কাটলে আমার কাছে কেন যেন ক্লিয়ার মনে হয় না, ঝাপসা ঝাপসা মনে হয়। কিন্তু দিনের আলোতে ভিডিও করলে ওই ভিডিওটা কিন্তু অনেক সুন্দর ক্লিয়ার আসে। কিছু আপুরা এসে আমাকে কমেন্ট করেন যে আমার কাটিং নাকি ভালো হয় না। তো একটা কথা বলি, যদি আমার কাটিং ভালো হয় না বা কোন অ্যাঙ্গেল দিয়ে ভালো হয় না সেটাও যদি একটু জানিয়ে দিতেন তাহলে ভালো হতো। মানুষ ভাই পারেও বটে, কিভাবে অন্যের দোষ ধরবে, ভুল ধরবে সেটা নিয়েই পড়ে থাকে। আমি বলবো অন্যের দোষ আর অন্যের ভুল না দেখে নিজের কাজের পিছনে একটু বেশি ফোকাস দিন, তাহলে মনে হয় বেশি কাজে দিবে। আমার কিছু প্রিয় আপুদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমাকে অনেকেই এসে ইনবক্স করছেন, মানে প্রতিদিন প্রায় অনেকগুলো ইনবক্স আসছে, মেসেজ আসছে যে একই প্রশ্ন, আপু আপনি কোথা থেকে ড্রেস আনেন, কোথা থেকে হোলসেলে ড্রেস আনেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, এই প্রশ্নটা করবেন না, কারণ আমিও বিজনেস করি। যেহেতু আমি বিজনেস করি বা যেই করুক, সে কখনোই অন্য আরেকজনকে বলবে না যে সে কোথা থেকে হোলসেল প্রোডাক্ট আনে। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, কারণ এর আগেও আমি কয়েকটা পেজের নাম বলেছিলাম এবং অনেকগুলো ভিডিওতে আমি এও সাজেস্ট করেছিলাম যে কোন কোন মার্কেট থেকে আপনারা হোলসেল প্রোডাক্ট আনবেন। যেহেতু অনেকবার বলেছি তাই আর এই ব্যাপারটা নিয়ে আর কথা বলতে চাই না। আর তাছাড়া আমি এখন আমার বিজনেসের পিছনে একটু ফোকাস দিচ্ছি, ওইটার পিছনে সময় দিচ্ছি, যার কারণে এই ব্যাপারগুলো নিয়ে কারোর সাথে আলোচনা করা আমার পক্ষে একদমই সম্ভব না বা সময় নেই বলতে পারেন। কারণ এখন আমি আমার রেগুলার ইউটিউব চ্যানেলগুলোতেই ঠিকঠাক মতো অ্যাক্টিভ থাকতে পারছি না, ভিডিও দিতে পারছি না। তার মধ্যে আপুদের সাথে কিভাবে কোনো বিষয় বা বিজনেসের বিষয় নিয়ে আলোচনা করব বলেন। যারা এত মানে এই বিষয়গুলো জানতে চান তারা বেশি বেশি করে আমার আগের ভিডিওগুলো দেখবেন, খুঁজে দেখবেন, আর তাহলেই মানে আমার মনে হয় আপনারা জানতে পারবেন যে আমি এই বিষয়ে অনেক আলোচনা করেছি। আমি আমার বিজনেস লাইফে আমার বিজনেসটাকে দাঁড় করানোর জন্য অনেক পরিশ্রম করেছি, জীবনে বহুবার ঠকেছি, তারপরে আমি এখন একটা পথ খুঁজে পেয়েছি। আপনারাও চেষ্টা করুন, অবশ্যই পারবেন। তো এখন আমার একটা মজার বিষয় শেয়ার করি। আমার এই ড্রয়ারটা খুলে আমি যখন আমার কাপড়গুলো বের করছিলাম তখনই কাপড়গুলো নড়াচড়া করতে গিয়ে আমি এই টাকাগুলো পেয়েছি। তো খুব চিন্তা করছিলাম যে এই টাকাগুলো আসলে কোথা থেকে আসলো। আমার হাজব্যান্ড তো কখনোই এখানে সেখানে টাকা রাখে না, এখানে সেখানে তো দূরের কথা, তার পকেটেও কিন্তু ঠিক মতো টাকা পাওয়া যায় না। তারপরে ভাবছিলাম এটা তো আমারই টাকা হবে, হয়তো বা কোনো একজন কাস্টমার এসে দিয়ে গিয়েছিল। তারপরে আমি তাড়াহুড়া করে এখানে রেখেছিলাম, যার কারণে পরবর্তীতে ভুলে গিয়েছিলাম। তারপরে আবার মনে হয়েছে যে এই টাকাটা আসলে আমার কোন কাস্টমার দিয়ে গিয়েছিল। তো দেখেন তো এই ড্রেসগুলো কত বেশি সুন্দর, মানে একদম চোখ লাগানো। তো আমি এখানে প্রত্যেকটা ড্রেসের ছবি তুলছিলাম, আর আজকে আমার এই ড্রেসগুলো ছবি তুলতে কিন্তু আমার এক ভাবি অনেক হেল্প করেছেন। ভাবি এভাবে ধরে দাঁড়িয়েছিল আর আমি ছবি তুলেছি আর একটু একটু করে ভিডিও করে রেখেছি। আমার খুব আফসোস লাগে যে এইরকম একটা মানুষ যদি সারাদিন পেতাম তাহলে কতই না ভালো হতো। মানে আমার প্রতিটা কাজে যদি একটু একটু করে হেল্প করতো তাহলে কতই না ভালো হতো। ফ্লোরে বিছিয়ে ছবি তোলার চাইতে এভাবে কেউ ধরে ছবি তুললে ওইটা বেশি সুন্দর লাগে, আর পরিশ্রমটাও কিন্তু অনেক কম হয়। আর এই ড্রেসগুলো খোলার পর যখন ছবি তোলার পর অনেকগুলো কাপড় জড়ো হয়েছিল তখন কিন্তু ওইগুলো ভাঁজ করতেও ভাবি আমাকে অনেক হেল্প করেছে। গত ভিডিওতে যে স্কার্টের সেটগুলো দেখিয়েছিলাম ওইখান থেকে কিন্তু অলরেডি দুইটা ড্রেস সেল হয়ে গিয়েছে আর একটা সেট আছে, তবে আজকের ভিডিওতে দেখাতে পারলাম না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ওই একটা সেট আমি একটুখানি দেখিয়ে দিব, যদি কেউ নিতে চান সেই জন্য আর কি। আর আজকের ড্রেসগুলো যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার প্রত্যেকটা মাধ্যমে কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়েই থাকি। এই ড্রেসগুলোর কিন্তু প্রত্যেকটারই কাপড় কোয়ালিটি একদম 100% পাবেন। প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে পাবেন, এতটাই কম প্রাইস হয়তোবা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। যে কোনো ড্রেসের প্রাইস জানার জন্য অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে তারপর ইনবক্স করবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। তো এই দেখেন অবস্থা, সবগুলো এখন গুছিয়ে নিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।